আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর আজকের রেসিপিটির নাম হলো চাল পটলের রেসিপি। আগে যারা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন এটা, কারণ খেতে দুর্দান্ত টেস্টি। তবে আর দেরি কেন, চলুন তবে শুরু করা যাক। তো আমি এখানে প্রথমে পটলগুলাকে কেটে নিব। তার জন্যে পটল কিন্তু আমি ছিলে নিয়েছি, একদম খোসা সুন্দর পাতলা করে ছিলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা ছুরির সাহায্যে গাটা একটু কেটে কেটে নিচ্ছি। এই কেটে কেটে নিলে হবে কি, দেখতেও অনেক সুন্দর দেখাবে এবং ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে চলে যাবে। তো যাই হোক, আমি সবকটা পটল এখানে কেটে নিয়েছি। আর এখানে চাল নিয়েছি আমি দেড় পোয়া মতো চাউল নিয়েছি, চিনি গুঁড়া পোলা চালটা নিয়েছি আমি। তো আপনারা চাইলে এখানে কালো জিরা, বাসমতি যে কোনো চাউল একটা ইউজ করতে পারেন, তবে সুগন্ধি পোলার চাউলটা দিলে টেস্টটা বেশি আসবে। তো দেখতে পাচ্ছেন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে আমি পটলগুলাকে একটু ভেজে নিচ্ছি। পটলের গায়ে কিন্তু আমি শুধুমাত্র হালকা একটু নুন মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি এপিট ওপিট একটু হালকা হালকা লালচে করে ভেজে নিচ্ছি। তো পটলটা এ পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিয়েছি। ও পিঠটা ভাজা হতে থাক। এখন একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি ছোট্ট একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম দুইটা শুকনো মরিচ, চারটা এলাচ, দারচিনি নিয়েছি কয়েক টুকরো, এগুলোকে একটু ছোট করে ভেঙে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা, আর লাগছে এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ। এখানে দিয়ে দিব সামান্য একটু কুসুম গরম পানি। তো এই মশলাটা করতে কুসুম গরম পানিটা দিলে খুবই ভালো হবে। আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। তেজপাতাটা কিন্তু বেটে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসে এবং টেস্টটাও ভালো আসে। তো যাই হোক, এদিকে মশলাটা করে নিয়েছি। এই ফাঁকে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই একই প্যানে আমি যেহেতু আমার বাচ্চাদের জন্য রান্না করব, এই জন্য তেলটা আমি ঢেলে রেখেছি। আপনারা চাইলে পুরো রান্নাটাও তেল দিয়ে করতে পারেন, তবে ঘিটা ব্যবহার করলে ফ্লেভারটাও যেমন ভালো আসবে, স্বাদটাও অনেক ভালো হবে। তো যাই হোক, আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটু তেজপাতা ফোড়নে দিয়ে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পোলার চাউলটা কিন্তু আগে থেকে ধুয়ে আমি সাইড করে রেখে দিয়েছি। আর এখানে এখন দিয়ে দিব এক চা চামচের মতো আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ নুন। নুনটা আপনারা পরে চেক করে আবার দিয়ে দিবেন। তো এখন আমি সবটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম।
এটা খুবই অল্প সময়ের জন্য নেড়ে নিয়েছি, তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিয়েছি, একটু আদাটা দিয়ে কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য আর কি। তো যাই হোক, এখন চালটা দিয়ে খুব ভালো মতো ভেজে নিতে হবে। চালটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে, কারণ চালটা যত সুন্দরভাবে ভাজা হবে এটার টেস্টটাও কিন্তু তত ভালো আসবে। আর এটা খেতে কিন্তু কোনো রকমের কোনো মাংস বা ডিমের কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে একটু আচার দিয়েও খেতে পারেন। আমার বাচ্চারা কিন্তু এটা আচার দিয়ে অনায়াসে খুবই মজা করে খেয়েছিল। বিশ্বাস করেন, এটা দুর্দান্ত টেস্টি। আসলে এক কথায় কোনো মাছ নেই, মাংস নেই, ডিম নেই, রসুন নেই, পেঁয়াজ নেই, তারপরও যে এত টেস্টি একটা খাবার রান্না করা যায় আমার জানা ছিল না। তো আমি একটা আপুর রিকোয়েস্টে এই রান্নাটা করেছিলাম। তো আপু বলেছিল যে এভাবে একটা রেসিপি তৈরি করো, দেখো তোমার অডিয়েন্সটা খুবই পছন্দ করবে। তো আমি এভাবে রান্না করলাম, করে নিজে আগে ট্রাই করে দেখলাম যে কেমন লাগলো, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই ভালো লেগেছিলো আমার কাছে, আপনাদের কাছেও আশা করি খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পটলগুলা দিয়েও একটু ভেজে নিয়েছি, আর এখানে টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি। আমার এই টক দইটি হালকা একটু মিষ্টি টাইপের ছিল, এই জন্য এখানে আমি এক চা চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপরে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর এই টক দইটা দেওয়ার পরও পানিটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিতে হবে। আসলে কি আমার এই টক দইটা হালকা একটু লিকুইড টাইপের ছিল, আর এতে আবার আমি একটু ভিনেগার অ্যাড করেছি দেখে আরও বেশি লিকুইড হয়ে গেছে। তো আপনারা যখন টক দইটা ইউজ করবেন তখন অবশ্যই একটু মানে ঘন টাইপের দেখে ইউজ করবেন। এটা আড়ং থেকে নিয়ে আসা, কিন্তু এটা ভিতরে শুধু পানি টাইপের আর কি টক দইটা। তো যাই হোক, আমি বেশিরভাগ টক দই খাবারে ইউজ করি, নিজে ঘরে তৈরি করাটা। তো এখন সময় ছিল না হাতে, তাই কেনাটাই ইউজ করেছি। আর চালটা ভাজা হয়েছে সেটা বুঝবেন যেভাবে, খুন্তির থেকে একটু উঠিয়ে দেখবেন চাউলের গাটা ফাটা ফাটা হয়ে গেছে, এর মানেই কিন্তু চাউলটা ভাজা হয়ে গেছে। তো আমি পাশের চুলাতে গরম ফুটন্ত পানি রেখেছিলাম। এখানে আমি চাল যেহেতু নিয়েছি দেড় কাপ, তো এখানে পানিটাও আমি ইউজ করব দ্বিগুণ, তার মানে তিন কাপ পানি ইউজ করব। আর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ চিনিটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আপনারা এই অবস্থাতে নুনটা চেক করলে বুঝবেন যে নুনটা কম বেশি। আর পানি বেশি থাকা অবস্থাতে একটু চড়া নুন হলে সেটাই কিন্তু ঠিক হয় পরবর্তীতে। আর এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। তো আমার কাছে কেওড়া জলটা ভালো লাগে তাই আমি দিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু পানি থাকতেই এখানে তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিয়ে চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে কিছু সময়ের জন্যে দমে রেখে দিব পুরোপুরি রান্নাটি কমপ্লিট হওয়া পর্যন্ত, তারপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি বাসাতে একবার হলেও ট্রাই করবেন, দুর্দান্ত টেস্টি, বিশ্বাস করেন আমার কাছে খুবই ভালো লেগেছিল। মানে এতটা কম খরচে কম সময়ের ভিতরে যে এত মজার একটি খাবার তৈরি করা যায়, সেটা আসলে আপনারা বাসায় না তৈরি করলে বুঝবেন না। একবার এটি বাসায় তৈরি করেই দেখুন, সবাই কিন্তু এটা চেটে পুটে খাবে। এই ছিল আমার আজকে চাল পটল রান্নার রেসিপি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটুব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।